হ্যাঁ, আগের ভিডিওতে আমি বলেছি যে মাছ যদি না খায় পুরো 10টার মধ্যে ডিসিশন হয়ে যাবে। কেউ যদি উঠতে চায় পুরো মাছ ছেড়ে দিয়ে 10টার মধ্যে উঠলে কর্তৃপক্ষ হিসাবে আমি বলছি পুরো টাকা রিফান্ড করে দেবো, রিফান্ড করে দেবো।
পুরো টাকা রিফান্ড করে দেবেন। আর
এদিকে তিনটে, ওদিকে তিনটে, আবার
আচ্ছা, আপনারা ব্যাকে যে পুকুরটা দেখছেন এটা রহড়া চৌধুরীপাড়া R.G এর বাগান বাড়ির পুকুর। এর আগে আমার দুটো ভিডিওতে আপনারা দেখেছেন পুকুরটি। তখন আপাতত ওইখানের এই যে অংশটি দেখছেন যে পাইলিংয়ের কাজ করা হয়েছে সুন্দর করে মাছ টাছ দিয়ে, এই জায়গাটি অনেক ঝোপঝাড় ছিল, গাছের ডালটাও জলের মধ্যে ছিল, সেগুলি সব কেটে পরিষ্কার করা হয়েছে।
কোনো
আর এই কোনাটা দেখছেন ওইখানে আপাতত মনে হয় তিনখানি VIP আছে এবং তার পাশাপাশি পুরো জায়গাটিকে পরিষ্কার করা হয়েছে। তবে এর আগের দুটো ভিডিওতে আপনারা জেনেছিলেন, প্রথম ভিডিওতে 12খানি সিট, দ্বিতীয় ভিডিওতে জেনেছিলেন 12 + 3 টোটাল 15খানি সিট। আর আজকে আপনাদের সামনে যে ভিডিওটা তুলে ধরছি, আজকে আপনাদের সামনে বলছি যে এই পুকুরে বর্তমানে সিট করা হয়েছে 20খানি এবং তার মধ্যে মোট ওই কর্নারে আছে তিনটে VIP, 2500 টাকা করে তিনটে VIP, দুখানি ছিপ। আর এই দিকের কর্নার এবং আমি যেইখানে বসে আছি এই দুটি জায়গাতে VIP আছে, যদিও এই ভিআইপিগুলির রেট 1500 টাকা করেই রাখা আছে। তাহলে টোটাল 6খানি VIP সিট কিন্তু এই পুকুরে আছে। তো দাদাকে আমি পেয়েছি, তো দাদার কাছে আমার কিছু প্রশ্ন আছে। দাদা নমস্কার। পুকুর তো সুন্দর পরিষ্কার টরিষ্কার করেছেন দেখতেই পাচ্ছি, তো হঠাৎ করে সিটটা বাড়ালেন, তার কারণটা কি আছে?
অ্যাকচুয়ালি প্রথমে যে আমাদের মানে কথার কথা ছিল যে 12টা সিট, আমি মানে যেটা ইউটিউবে আপনি অ্যাডে দিয়েছিলাম আমরা, তো তারপরে 12টা সিট এবং দুটো VIP সিট সংরক্ষিত। তারপরে এক্সটেনশন করে দেখা গেল যে এটা আমরা 20টা কেন নিলাম, 50 থেকে 60 ফিট জায়গা অলরেডি যেটা আমরা পরিষ্কার করে একদম পুরো সুন্দর লেভেলিং করা হয়েছে। তো 50 থেকে 60 ফিট যে জায়গাটা সেটাকে ইউটিলাইজ করার জন্য এটা, কারণ একটা বুঝতেই তো পারছেন যে পুকুর চালাতে গেলে
আচ্ছা, আর এই যে হঠাৎ করে তিনটে সিট 2500 করে VIP করলেন, এটার বিশেষ কারণ কি আছে?
বিশেষ কারণ হচ্ছে অ্যাকচুয়ালি এতটা ফেসিলিটি এটা পুকুর পাড়ে আসবে এবং তারা একটা সুন্দর পরিবেশে ছাওয়ার মধ্যে থেকে করবে। এটা আম জনতার জন্য তো রাখাই আছে যেটা অর্ডিনারি সিট যেটা, কিন্তু ওটাতে একটা ধার দিয়ে VIP সিট করা হয়েছে যাতে পুকুরে যতটা সম্ভব।
আচ্ছা, ওই সিটে কি মাছ বেশি খায় এরকম কোনো ব্যাপার আছে?
এরকম কোনো ব্যাপার নেই, এরকম কোনো ব্যাপার নেই, বাট ওই সিটটাতে মোটামুটি একটা কোনাতে অনেকে তো প্রেফার করে।
অ্যাকচুয়ালি আমরা যে পুকুর না, আমরা অ্যাকচুয়ালি যে VIP সিটগুলো অন্যান্য পুকুরে দেখে থাকি সেখানে সাধারণত সিটের মাছ খাওয়ার উপর ডিপেন্ড করে সিটগুলো করা হয়।
হুম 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 আচ্ছা, এইখানে কোনো রকম
ধরুন এরকম আছে, একই পুকুর, একই জল, সব কিছু, মাছও একই রকম আছে, কিন্তু ওই 3টে বা 4টে সিটে দেখা যাচ্ছে 80 কেজি 90 কেজি করে মাছ খেয়ে যাচ্ছে, সেখানে অন্য সিটে অ্যাভারেজ 20-30 বা কোনো সিটে 10 কেজি এরকম। তা এখনও পর্যন্ত সেরকম তো কোনো ব্যাপার এখানে হয়নি।
সেরকম কোনো ব্যাপারই নেই। পুকুরটা আমার নিজের হাতের করা এবং আমার প্রত্যেকটা সিটই একদম পুরো হট সিট বলতে পারেন।
আচ্ছা
এবং সেখানে একটাই VIP করার দায়িত্ব যে মানে রাখার মানে একটাই যৌক্তিকতা হচ্ছে ওই জায়গাটা একটুখানি ছাওয়া বেশি, ঠিক আছে, এবং যাতে কমফোর্টেবলভাবে মাছ ধরতে পারে।
আচ্ছা
অনেকে আছে না কমফোর্টেবল একটু মাছ ধরে, এবং আমিও রেখেছি যাতে ওটা 2500 এটা 1500, যাতে অন্তত পক্ষে পুকুর চালানোর ক্ষেত্রে যতটা সম্ভব এক্সট্রা একটা ইয়ে হয়।
আচ্ছা। আর আপনার কাছে আরেকটি বিশেষ প্রশ্ন, আপনি এটা ভেবে একটু উত্তর দেবেন, সেটা হচ্ছে ধরুন কোনো কারণে মাছ খেলো না, আপনি কি সকালের দিকে কোনো সিদ্ধান্ত রাখবেন?
হুম হুম হ্যাঁ, আগের ভিডিওতে আমি বলেছি যে মাছ যদি না খায় পুরো 10টার মধ্যে ডিসিশন হয়ে যাবে। কেউ যদি উঠতে চায় পুরো মাছ ছেড়ে দিয়ে 10টার মধ্যে উঠলে কর্তৃপক্ষ হিসাবে আমি বলছি পুরো টাকা রিফান্ড করে দেবো, রিফান্ড করে দেবো।
পুরো টাকা রিফান্ড করে দেবেন। আর তারপরে যদি যারা থাকছেন তাদের ক্ষেত্রে?
তারা নিজের দায়িত্বে থাকবেন।
আচ্ছা,
তারপরে আমি যদি চিন্তা ভাবনা করি যে 4টের বাবা কোনো কিছু কেউ যদি মানে সেরকম টাইপের কোনো সিচুয়েশন হয়, সেটা সম্পূর্ণ দায়িত্ব, কারোর হস্তক্ষেপ আমি বরদাস্ত করবো না একদম।
সেটা সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আপনি যা সিদ্ধান্ত নেবেন সেটা আপনি নেবেন, সেখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না, এটাই হচ্ছে আপনার বক্তব্য।
কিন্তু কোনো রিফান্ডের ব্যাপার নেই। একদম একদম একদম
আচ্ছা, যদি মাছ না খায় একান্ত কোনো কারণবশত, তাহলে 10টার সময় মাছ ছেড়ে দিয়ে উঠে গেলে আপনি সিদ্ধান্ত নেবেন, পুরো পয়সা ফেরত দেবেন।
10টার মধ্যে পুরো পয়সা রিটার্ন একদম
আর যারা থাকছে তারা নিজের দায়িত্বে থাকবে।
দায়িত্ব থাকছে।
এটা কি পুরো পাস জুড়েই চলবে না শুধুমাত্র ওপেনিংয়ের দিন?
শুধু ওপেনিং এর জন্য, এটা শুধু ওপেনিং, অনলি ফর ওপেনিং 6 তারিখের জন্য, 6 জুন।
এটা শুধুমাত্র ওপেনিংয়ের 6 তারিখের জন্য। আর 6 তারিখের পর থেকে যে পাসগুলো চলবে সেখানে আপনি কি ধরনের ব্যবস্থা রেখেছেন?
সেখানে যা ডিসিশন হবে 6 তারিখের পর থেকে তারা তারা নিজ ডিসিশনে বসবে,
না, সেটা কি আপনি বিকেল 4টের পরে দেখবেন যে কীরকম কি মাছ হলো না হলো, তারপর কোনো সিদ্ধান্ত রাখবেন?
সেটা এখনো পর্যন্ত কোনো ডিসাইড করিনি, সেটা
এখনও ডিসাইড করেননি। আচ্ছা, আর একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে ধরুন এমন অনেক সিচুয়েশান আছে, অনেক অনেক পুকুরগুলোতে আমরা দেখতে পাই যে যে টাকা দিয়ে বুকিং নেওয়া হয়েছে বা টাকা দিয়ে দিয়েছে, কোনো কারণবশত আসতে পারলো না, সে কোনো বিপদে পড়ে গেছে, তো সেক্ষেত্রে অনেক পুকুর হয়তো তাকে টাকা রিফান্ড করে দিচ্ছে বা কোনো দিন তাকে অ্যাডজাস্ট করে দিচ্ছে।
হুম হুম
তা সেরকম কি কোনো সিদ্ধান্ত আপনি রেখেছেন?
অ্যাকচুয়ালি সে যদি আমাকে 48 ঘন্টা মিনিমাম আগে যদি আমাকে ফোন করে তাহলে আমি সেটা পরের দিন অ্যাডজাস্ট করে দেবো।
হুম
কিন্তু সে যদি মেন পিক আবার যদি করে যে যেদিনকার টিকিট তার আগের দিন রাতে বললো, তো সেই সিটটা তো আমার একদম পুরো নষ্ট হয়ে যাবে।
হুম আচ্ছা
তো সেই ক্ষেত্রে আমার তো কিছু করণীয় নেই, সেক্ষেত্রে ফরফিট হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ অনেক ইনফরমেশন দেওয়ার জন্য।
নমস্কার।
তাহলে আপনারা জানতেই পারলেন, দেখতেই পেলেন। আর আগামী বৃহস্পতিবার অর্থাৎ 6 তারিখ পুকুরটি খুলছে। আমরা 6 তারিখের রেজাল্টের অপেক্ষায় থাকি, যদিও সিটগুলি একটু গায়ে গায়ে হবে। আপনারা যারা সিট নিয়েছেন, কর্তৃপক্ষ জানিয়েছেন যে প্রত্যেককে উনি ফোন করে করে জানিয়েছেন এবং প্রত্যেককে সেই জায়গায় মতামত পোষণ করেছেন এবং আসতে রাজি। তো সেক্ষেত্রে দেখা যাক কী রেজাল্ট আমরা পাই।
একজন শিকারী হিসাবে আমি আপনাদের কাছে বলছি, অবশ্যই আপনারা ভেবে চিনতে নিজ দায়িত্বে সিদ্ধান্তগুলি নেবেন। আমি আপনাদের সামনে সমস্ত কিছু তুলে ধরি, তার মানে এটা নয় যে আপনারা সেটা দেখেই অন্ধের মতো চলে আসবেন। অবশ্যই যাচাই করার সুযোগ আপনাদের কাছে আছে, যাচাইটি করবেন, তারপরে বুঝবেন সেটা খাঁটি না জল মেশানো আছে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।